পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমতপ, পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। যদি কেহ পিতারে সেবা পূজা করেন, জগতের যত দেবতা আছেন তারা প্রত্যেকেই সন্তুষ্ট। বলছেন যদি কেহ মারে প্রতিদিন সেবা পূজা করেন Krishna এর নে, ভগবানের নে, তাহলে এই জগতে যত মাতৃজাতি দেবতা আছেন তারা প্রত্যেকে পূজিত হয়। তাহলে এই কথাটা কি সত্য না মিথ্যা মা?
একশো পার্সেন্ট
তাহলে এই স্থূলের দেশ মায়াময় জম্পদ্বীপ কালনিত্য কলি পাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মা আশ্রয় মাতা পিতার চরণ আলম্বন বেদাদি ক্রিয়া উদ্দীপন পুরাণাদি শ্রবণ। অর্থাৎ স্থূলের দেশে থেকে মাতা পিতার সেবা পূজা করবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, এতে কোনো আপত্তি নাই।
নাই।
হরি নাম সংকীর্তন করবেন, দেন হ্যাঁ ব্রহ্ম মুহূর্ত এটা হরি নাম সংকীর্তন করবেন, পাক পবিত্র হয়ে চলাফেরা করবেন, কি বাধা আছে? ভক্তি হইল ষষ্ঠ। প্রবর্তের দেশ নিত্য নবদ্বীপ, প্রবর্তের দেশ নিত্য নবদ্বীপ কাল
নিত্য কলি, নিত্য কলি, নিত্য কলি, নিত্য কলি।
অনিত্য কলি, নিত্য কলি, হ্যাঁ আশ্রয় শ্রীগুরুচরণ আলম্বন হরি সংকীর্তন উদ্দীপন বৈষ্ণব গোসাই। এখন এখন ভক্তি হইছে নয়টা। সাধক দেশ বৃন্দাবন কাল দ্বাপর পাত্র শ্রীনন্দন নন্দন Krishna আশ্রয় সখীর ভাব আলম্বন ভাবনা উদ্দীপন পূর্বরাগ। ভক্তি হইল পাঁচটা। সিদ্ধির দেশ বৃহৎ বৃন্দাবন কাল আঠারো দণ্ড নিশা পাত্র শ্রীরাধিকার জিউ আশ্রয় শ্রীমঞ্জুরি আলম্বন প্রেম সেবা উদ্দীপন বংশীর ধ্বনি, একটি শুধু ভক্তি। তাহলে ইউনিভার্সিটিতে যারা গেছেন তার ভক্তি কয়টা মা? আর স্থূলের দেশে যারা আছেন ষষ্ঠীরা। তাহলে স্থূলের দেশ হইলে আপনার একাদশী ব্রত যত আছে অনিত্য দেহে, অনিত্য দেশে।
একটা বিষয়।
আর আপনি যখন পরবর্তী দেশে গেছেন, প্রবর্ত দেশ প্রবর্তের দেশ পরিবর্তন, অর্থাৎ স্থূলের দেশে যাহাকে অমৃত বলে আস্বাদন করেছি এবং প্রবর্তের দেশে সেটা হইল বিষ। আর প্রবর্তের দেশে যেটা অমৃত সেটা স্থূলের দেশে বিষ। তাহলে আমার রাতে দিনে ডিফারেন্স।
অবশ্যই।
তাইলে এখন কি একটা প্রাইমারি ছাত্র কি কলেজের বা হাই স্কুলের ছাত্রের কি ধমক দিতে পারে কি?
ধমক দিতে
তাইলে এখন তার সাধনের শিক্ষা তার অপরাধটা বেশি হয় না কাকা?
অহংকার বেশি।
মানে উপকার থেকে ক্ষতিটা বেশি হয় নাই?
বেশি।
আচ্ছা, আমি গুসাই না, আমি বৈষ্ণব না, আমি যদি অশাস্ত্রীয় বলি, আপনারা যদি শাস্ত্র প্রমাণ চান আমরা খুললা দেবো, আপনি নিজে পড়ে চান। তাইলে এখন হরের নাম বলছেন কিন্তু অনেক পরে। অনর্পিত চরিং চিরাত করুণ অবতীর্ণ কুল সমর্পয় উজ্জ্বল রসাংশ সভক্তি শ্রীয়ম হরিপুরট সুন্দর তিথি কদম্ব সন্দীপিত সদায় হৃদয় স্কন্দর হুরট শচীর নন্দন।
অনর্পিত দিয়ে গেছেন প্রভু বন্ধনার মধ্যে, আর হরের নাম দিছেন তার অনেক পরে। হরের নাম দিছেন তার অনেক পরে, হরের নাম দিয়েও আবার কইছেন আপনার নামটা কেমনে করবেন, সে বিধান দিছেন। কি বলছেন? তৃণ হইতে নিচে হইয়া সদা লবে নাম, আপনি নির অভিমানী অন্যে দিবে মান, তরু সম সহিষ্ণুতা বৈষ্ণবে করিবে, তারণ বর্ষণ কবু কিছুই না বলিবে, কাটিলেও তরুজন কথা না বলায়, শুকাইয়া মইলে যেন জল না মাগায়। কি বলছেন? তৃণ হইতে নিচ, তৃণ হইল ঘাস, ঘাসের নিচে কি থাকে?
মাটি।
মাটি। বলছেন মাটির মতন হইয়া, এরকম মাটির মতন হইয়া শান্ত ভদ্র হইয়া আপনি হরির নাম সংকীর্তন করবেন। হ্যাঁ, তৃণ হইতে নিচে আপনি নিরভিমানী, অর্থাৎ আপনি যে একজন বৈষ্ণব ভক্ত হইছেন, আপনার মধ্যে যেন এই অভিমানটা না থাকে। যে আপনার কাছে সম্মান পাওয়ার কথা না, তারও আপনি সম্মান যদি দেন, তাহলে আপনি নামটা নিলে নামে আপনার ক্রিয়া করব। এরপরে বলছেন তরু সম সহিষ্ণুতা, তরু হইল গাছ, তরু হইল গাছ, তৃণ হইল ঘাস। গাছটারে যে কাটি আমরা, গাছটাকে আমার কাছে কোনো অপরাধ করছে, কোনো দোষ করছে? কেহ কাট করার জন্য কাটি, কেহ লার্কি করার জন্য কাটি। কাটি যে সে তো কাউকে বলে না যে আমাকে কেন কাটেন, আমাকে কেন হত্যা করেন, আমি তো নিরপরাধী, আমি তো আপনাদের কাছে কোনো দোষ করি না, বরঞ্চ আপনাদেরকে আমি ছত্র ছায়া দিয়া রাখি।
অক্সিজেন
আমরা যখন পরিশ্রান্ত হই, রোদে দিয়ে হেঁটে আসি, তখন আমরা একটা গাছতলা যদি পাই, তাহলে এই গাছটা তলা ভরে একটু জেরিয়ে নিই, তাহলে আমাদেরকে সে আচ্ছাদন দেয় নাই?
হুম দিছে।
দেওয়ার পরে তো কাটছি। এরপরে বলছেন কাটেন যখন, তাও তো বলে না, কিন্তু গাছটা কাটার পরে যখন তিনি হেলে পড়বেন, তখন তিনি বিকট শব্দ একটা আওয়াজ করেন। আওয়াজ করেন কি কারণ? হে মানবগণ, আমি পড়তেছি, যদি তুমি আমার তলে পড়ো তাহলে তুমি মারা যাবে। তাহলে আমি বিকট শব্দ দিয়ে জানিয়ে দিলাম যে তুমি দূরে সরে চলে যাও। বলছে ঠিক এমন ভাবে যদি কেহ নাম নেয় তাহলে তার নামে ক্রিয়া করে।
ক্রিয়া করে
তাহলে ভজনটা কি গোপন না? আমি যদি কিছু করি তাহলে এটা আমার লোকে জানার কথা না। আমি যে আপনারা ভালোবাসি, ভালোবাসার বিষয়টা কি পৃথিবীর ভালোবাসার বিষয়টাকে কেউ এটা মানে ছিন্ন করে নেওয়ার মতন ক্ষমতা নাই, তার দ্বিতীয় বিকল্প নাই।
প্রকাশ হতে হয়।
আমি তো তারে ভালোবাসি, ভালোবাসার বস্তুটা এরকম। তো প্রভুর যদি কেউ ভালোবাসে তাহলে কি একজনের ডাক দিয়ে না সামনে রেখে নিয়ে প্রভুরে ডাক ছাড়বো? এটা গেলাম ব্যঙ্গ না, আমি কিন্তু শাস্ত্রের কথা বলছি, আমার মতে মালা আছে।
গোবিন্দের নাম চলতেছে, এর মধ্যে মালা।
তাহলে তাহলে মালাটা আমার মতে মালাটা জপার নিয়ম হলো কি মা, হয়তো ঘরের কোণে বসে, না হয় মনের কোণে বসে, আর না হয় নির্জন কাননে, যেন আমি যে প্রভুর নাম করি কেহ যেন শুনতে না পারে।
আবার প্রভু বিধান দিলেন কি, তুমি সন্ধ্যার সময় হাতে তালি দিয়ে উচ্চস্বরে হরি নাম সংকীর্তন করবা। তোমার গৃহের পাশে বৃক্ষ তরুলতা পশু পাখি বসে আছে, হ্যাঁ যদি তুমি হাতে তালি দিয়ে একটু হরি নাম সংকীর্তন করো, একটু কাশি বাজাইয়া বা জুড়ি বাজাইয়া, তারপরে তোমার পাশে যারা আছেন তারা সে নাম শ্রবণ করে তারা উদ্ধার হবেন। সেই জন্য মানব শ্রেষ্ঠ। তাহলে এই কথাগুলাকে অশাস্ত্রীয় বলা হলো মা? আপনাকে এই বিষয়টা জানা লাগবো।